আগামী 8ই এপ্রিল kolkata knight riders তাদের পঞ্চম ম্যাচ খেলতে নামছে ইডেন গার্ডেন্সে, লখনৌ সুপার জায়ান্টের এগেনস্টে খেলবে। কিন্তু তারই মধ্যে কলকাতাকে দেখলাম গতকাল ইডেন গার্ডেন্সে যেভাবে গতবারের রানার্স আপ হায়দ্রাবাদকে হারিয়ে দিল, একেবারে দুর্দান্ত ব্যাপার। কিন্তু ইডেনের টিকিট নিয়ে অসন্তোষ প্রকাশ করছে ক্রিকেট প্রেমীদের একাংশ, কারণ যেরকমটা ইডেনের টিকিটের মূল্য বাড়ানো হয়েছে, পাশাপাশি যদি দেখা যায় যে টিকিট সংগ্রহ করতে গিয়ে ক্রিকেট প্রেমীদের হয়রানির শিকার হতে হচ্ছে। কারণ আমি যে এই মুহূর্তে যে জায়গায় রয়েছি এটা হচ্ছে যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বক্স অফিসের সামনে, যেখান থেকে টিকিট কিন্তু দেওয়া হয়। যেমনটা অনলাইনে বুক মাই শো থেকে টিকিট বুক করে ফিজিক্যাল টিকিট এখান থেকে সংগ্রহ করা হয় বিভিন্ন কাউন্টার থেকে, পাশাপাশি অফলাইনেও ক্যাশ দিয়েও কিন্তু টিকিট কাটা যায়। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা কাউন্টার রয়েছে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে, কারণ গতকালকে যে ম্যাচ ছিল তারপরে আজকে যে টিকিট দেওয়া হবে না সেটাও কিন্তু পরিষ্কার করে কোনোভাবেই বুক মাই শো অ্যাপে জানানো হয়নি বা ইমেলের মাধ্যমেও জানানো হয়নি। কিন্তু সকাল থেকে দেখতে পাচ্ছি যে প্রচুর ক্রিকেট প্রেমীরা রয়েছে যারা বুক করেছে বুক মাই শো অ্যাপ থেকে এবং ফিজিক্যাল টিকিট সংগ্রহ করার জন্য এই যে বক্স অফিসের সামনে আসছে, কিন্তু এসেই হতাশ হতে হচ্ছে, কারণ কোনোভাবেই টিকিট কিন্তু সংগ্রহ করা যাচ্ছে না অনলাইনে টাকা দিয়ে টিকিট বুক করা সত্ত্বেও। এই যে সিএবির এই যে দায়িত্ব জ্ঞানহীন এই যে মনোভাব, এটাই কি গতকালকের ম্যাচে দেখতে পাচ্ছিলাম eden gaedens ফাঁকা যাচ্ছিল, এটা কিন্তু একেবারে চূড়ান্ত দুর্ভোগ। কারণ দূর দূর দূরান্ত থেকে যারা টিকিট সংগ্রহ করতে আসছে তারা বারবার টিকিট সংগ্রহ করার জন্য এত দূর আসতে হবে, এটাও কিন্তু একটা বড় চিন্তার বিষয় এবং হয়রানির শিকার তো বটেই। এবং দেখুন ইডেন গার্ডেন্সের সামনে যেমনটা দেখলাম আজকে সেরকম অনুশীলন রাখা হয়নি, কারণ আগামীকাল কোনো ম্যাচ নেই, গতকালকে ম্যাচ ছিল। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছি যে মোহামেডান স্পোর্টিং ক্লাবে কিন্তু কোনোভাবেই টিকিট দেওয়া হচ্ছে না। সকাল থেকে হাজার হাজার মানুষ তারা টিকিট সংগ্রহ করতে এসেছিল, কিন্তু কোনোভাবেই টিকিট সংগ্রহ করতে পারছে না। দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কাউন্টার রয়েছে, ওয়েব পিক আপ কাউন্টার, অর্থাৎ অনলাইনে বুক করে বুক মাই শো থেকে বুক করে এখান থেকে কালেক্ট করার জন্য প্রচুর কাউন্টার রয়েছে। এবং এখানে যে ক্যাশ সেলস, অর্থাৎ টাকা দিয়ে আপনি সরাসরি টিকিট কাটতে পারবেন, এখানেও কিন্তু লোয়েস্ট টিকিট যেটা 3500 টাকা রাখা হয়েছে, অর্থাৎ নিম্ন যেগুলো কম দামের টিকিট সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে না। যেভাবে দূর দূরান্ত থেকে মানুষ আসছে টিকিট সংগ্রহ করতে, সেখান থেকে বারংবার টিকিটের জন্য আসা একেবারে স্বাভাবিকভাবেই অসুবিধার বিষয়। এবং এখনই একজনের কাছে শুনতে পেলাম যে বহু দূর থেকে এসেছে, 100 কিলোমিটার দূর থেকে এসেছে, অর্থাৎ এত দূর থেকে এসে যে টিকিট পেল না, এটা কিন্তু সিএবির ব্যর্থতা। এবং এই রকম যে একেবারে দায়িত্ব জ্ঞানহীন মনোভাব সিএবির, সেটা নিয়েই কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে যে আইপিএল ইডেন গার্ডেন্সের স্টেডিয়াম গ্যালারি ফাঁকা থাকবে, সেটাই কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় এবং এর পেছনে যথেষ্ট তাৎপর্যপূর্ণ কারণ রয়েছে বলে মনে করা হচ্ছে। দেখুন এই মুহূর্তে আবারও বক্স অফিসের সামনে দেখাবো, আপনার স্ক্রিনের নিচে দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন্সের সামনে যে প্রচুর ছবি রয়েছে, সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামী থেকে শুরু করে বিরাট কোহলি, সেটা একেবারে ঢেকে ফেলা হয়েছে। এবং ঢেকে সেখানে আইপিএলে kkr এর ক্রিকেটারদের ছবি লাগানো হয়েছে ব্যানার দিয়ে। অর্থাৎ এখানে এই মুহূর্তে আপনারা সরাসরি যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু বক্স অফিস। দেখুন মোটা করে লেখা রয়েছে বক্স অফিস, এবং সেখানে একেবারে kkr ক্রিকেটারদের সুনীল নারিন থেকে শুরু করে আজিঙ্কা রাহানে ক্যাপ্টেন এবং আন্দ্রে রাসেলের ছবি রয়েছে, পাশাপাশি আরও ক্রিকেটারের ছবি রয়েছে, ওদিকে কুইন্টন ডিকক এবং বরুণ চক্রবর্তী, পাশাপাশি বৈভব অরোরারও ছবি রয়েছে। অর্থাৎ প্রচুর ক্রিকেটার, 21 জন যে ক্রিকেটার রয়েছে বিভিন্ন প্রান্তে তাদের ছবি একেবারে ব্যানার আকারে টাঙানো হয়েছে। কিন্তু সব মিলিয়ে kkr সমর্থকদের অবশ্যই হতাশ হওয়ার একটা ব্যাপার রয়েছে। আজকে যেখানে টিকিট তারা পেল না, এটা কিন্তু একেবারে হতাশার বিষয়। আপনারা যারা যারা টিকিট কাটতে চাইবেন অবশ্যই আগামীকালকে শনিবার টিকিট দেওয়া হবে সকাল 10টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত। পাশাপাশি যদি দেখা যায় যে অনলাইনে বুক করে আপনারা এখান থেকে টিকিট কালেক্ট করতে পারেন, পাশাপাশি ফিজিক্যাল টিকিট এখান থেকে সংগ্রহ করার পাশাপাশি আপনারা অফলাইনে অর্থাৎ ক্যাশ দিয়েও কিন্তু এখান থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। কিন্তু এরকম চলতে থাকলে এত দামে যদি টিকিট কিনতে হয় তাহলে সাধারণ মানুষ সবার যাদের ক্রিকেট দেখার শখ আস্তে আস্তে কিন্তু ইডেন ফাঁকা হতে থাকবে এবং ক্রিকেটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে বাংলার মানুষ। তাতে কিন্তু সিএবিকে অবশ্যই তৎপর হতে হবে, সজাগ হতে হবে, সাধারণ মানুষের কথা ভাবতে হবে, তবেই ইডেনমুখী হবে সকলে। মধ্যবিত্ত থেকে গরিবরা, নিম্নবিত্ত কিংবা উচ্চবিত্তের মানুষ যেরকম একেবারে সহজেই দেখতে পারেন, কিন্তু সব শ্রেণীর মানুষ আইপিএল দেখতে চাইলে পারবে না যদি কিনা দাম কমানো হয়। এবার দেখুন 900 টাকার টিকিট রাখা হয়েছে সর্বনিম্ন, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে এই যে টিকিটের কোনো রকম অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে একটু টাইমে যখন টিকিট সেল শুরু হচ্ছে, প্রথমেই দেখতে পাচ্ছি যে 900 টাকা রয়েছে, একটু কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি সোল্ড আউট। অর্থাৎ 900 টাকার যে টিকিট রয়েছে সেই টিকিটগুলো আটকে রাখা হচ্ছে বলে এমনটাই ক্রিকেট প্রেমীদের একাংশের দাবি। এবং কেন এটা করা হচ্ছে, ক্রিকেটের যে টিকিটের ডিমান্ড বাড়াতে গিয়েই গতকালকে দেখলাম যে হায়দ্রাবাদের এগেনস্টে যারা দুজন ফাইনাল খেলেছিল কলকাতা হায়দ্রাবাদ, তাদের এগেনস্টে খেলতে গিয়ে ভাই এরকম যদি হাল হয় তাহলে সিএবিকে নিয়ে প্রশ্ন কেন তুলবে না ক্রিকেট প্রেমীরা? যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করছে, অবশ্যই কমেন্ট করতে থাকুন, কারণ এই মুহূর্তে আমি মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে রয়েছি, যেখান থেকে ফিজিক্যাল টিকিট দেওয়া হচ্ছে অনলাইন থেকে দূর দূরান্ত থেকে। এক্ষুনি আবার একবার বলছি যে এক্ষুনি দেখতে পেলাম যে কেউ আসছে কৃষ্ণনগর থেকে, কেউ আসছে হাঁসখালি থেকে, 100, 150, 200 কিলোমিটার দূর থেকে যারা টিকিট টাকা দিয়ে কেটে ভাই এখানে ফিজিক্যাল টিকিট সংগ্রহ করতে পারছে না। বুক মাই শোতে কোনোভাবে নির্দিষ্টভাবে কেন বলা নেই যে আজকে অফ থাকবে টিকিট কাউন্টার, এটা কেন বলা হচ্ছে না? এই সিএবির এই যে দায়িত্ব জ্ঞানহীন মনোভাব, সেটাই কিন্তু ইডেনকে ফাঁকা রাখার একেবারে অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। পাশাপাশি যদি দেখা যায় যে এত হাই প্রাইস অর্থাৎ এত বেশি দামের টিকিট যেখানে রাখা হয়েছে, টিকিটের দাম বাড়ানো হয়েছে, সেটাও কিন্তু একটা কারণ তো বটেই। আরও একবার যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে যে বক্স অফিস যে জায়গা রয়েছে, এই দেখুন এইদিকে যেরকম রেড রোড রয়েছে, পাশাপাশি রেড রোডের একেবারে অপোজিটে রয়েছে কিন্তু এই ক্লাব এই যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বক্স অফিস, বুক মাই শো থেকে টিকিট বুক করা হয়, পাশাপাশি এখানে অফলাইনেও টিকিট কিন্তু কাটতে পারবেন ক্যাশে। ক্যাশে কাটতে গেলে কিন্তু অবশ্যই বেশি দামের টিকিট পাওয়া যাবে। এরাও কিন্তু এইটা নিয়ে এতটাই ব্যবসা করছে, ক্রিকেটকে একেই সবাই বলে জুয়া খেলা, সেখানে বেটিং অ্যাপের ছড়াছড়ি। এবার দেখুন ড্রিম ইলেভেন প্রায় প্রত্যেকটা দলেরই মেন স্পন্সর, ফ্রন্ট যে স্পন্সর থাকে, সেক্ষেত্রে এইরকম একটা বেটিং অ্যাপে যে টাকার ছড়াছড়ি, তার মধ্যে ক্রিকেটের প্রতি আগ্রহ যে এখনও বেঁচে রয়েছে, তারপরেও যদি সিএবির এইরকম দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত হয়, তাহলে ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়াবে, আগ্রহ বাড়বে না, কমে যাবে। সেক্ষেত্রে টিভিতেই কিন্তু মানুষ দেখবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কমেন্ট করতে থাকুন, আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর আমি দিতে থাকবো। যারা যারা দেখছেন অবশ্যই এখানে কিন্তু আইপিএলের কিছু কিন্তু কন্ডিশন লেখা রয়েছে, দেখুন এবার কন্ডিশনগুলো দেখাবো এখানে। This ticket দেখুন, এখানে বলা হয়েছে যিনি টিকিট হোল্ডার তাকে সবসময় নাকি রাখতে হবে টিকিটটা সবসময়। অর্থাৎ প্রচুর কিছু কথা বলা হয়েছে যেগুলো কিন্তু বলা সম্ভব নয়। কিন্তু টিকিট কাটতে গেলে অনলাইনে টিকিট যখন বুক করবেন অবশ্যই সেই স্ক্যান যেটা আছে সেটা কিন্তু নিয়ে আসতে হবে, সেটা স্ক্যান করে আপনাকে টিকিট দিয়ে দেবে। অর্থাৎ খুব ভালো থাকবেন। আজকের খবর এই পর্যন্ত। অবশ্যই আগামীকাল টিকিট দেওয়া হচ্ছে, এই যে কালকে টিকিট দেওয়া হবে 8 তারিখের ম্যাচে, তারপরে কিন্তু অনেক দিন পর ইডেনে ম্যাচ রয়েছে। অর্থাৎ যারা যারা দেখতে চাইছেন কালকে কিন্তু টিকিট বুক করে চলে আসুন এখানে ফিজিক্যাল টিকিট সংগ্রহ করার জন্য। খুব ভালো থাকবেন আর অবশ্যই চোখ রাখুন রুয়েল টিভির পর্দায়।